নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা আজ থেকে বলা যেতে পারে আবার পরীক্ষার মধ্যে প্রবেশ করব, অর্থাৎ সাজেশন দিকে আমরা এগিয়ে চলব অতি ধীরলয় গতিতে। অনেক আগেই আমরা সাজেশন প্রকাশ করছি। আজকে আমরা প্রকাশ করব ষষ্ঠ সেমিস্টারে Bangla suggestion, West Bengal State University CC 13। এখানে তোমাদের চারটি সাহিত্যের ইতিহাস পড়তে হয়। একক 1, সেখানে তোমাদের পড়তে হয় সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এই সংস্কৃত সাহিত্য থেকে আমরা চারটে প্রশ্ন নির্বাচন করেছি। তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে, আর এই চারটে প্রশ্ন করলে তোমাদের দুটো প্রশ্ন অবশ্যই কমন আসবেই আসবে। তো প্রথম যে প্রশ্নটা তোমাদের করে যেতে হবে, একক একের এক দাগে যে প্রশ্নটা আসবে, অবশ্যই কিন্তু মনোযোগ দিয়ে শুনো, অবশ্যই কিন্তু আসবে আসবে আসবে, 100% তোমাদেরকে বলে দিচ্ছি। কালিদাস রচিত নাটকগুলির নাম লেখো। কালিদাস রচিত নাটকগুলির নাম লেখো। উক্ত নাটকগুলির মধ্যে কোন নাটকটিকে তুমি শ্রেষ্ঠ নাটক বলে মনে করো সে সম্পর্কে তোমার অভিমত আলোচনা করো। অথবা কালিদাস সম্পর্কে যে প্রশ্নটা আসবে, কালিদাসের নাট্য প্রতিভার পরিচয় দাও, একই প্রশ্ন। দুদাগ, গীতগোবিন্দ কাব্য অবলম্বনে কবি জয়দেবের কবি প্রতিভা আলোচনা করো। খুবই important, most important, very very important question. Gitagovinda কাব্য অবলম্বনে কবি জয়দেবের কবি প্রতিভার পরিচয় দাও। এবার যে প্রশ্নগুলো তোমরা দেখে যাবে, এই দুটো প্রশ্ন ভালো করে করবে, আর যে প্রশ্নগুলো তোমরা দেখে যাবে, শূদ্রকের মৃচ্ছকটিক প্রকরণ আখ্যা দেওয়ার তাৎপর্য ব্যাখ্যা করো এবং নাটকটি অভিনবত্ব কোথায় সে বিষয়ে তোমার মতামত লেখো। কাদম্বরী গ্রন্থের রচয়িতা কে? এটি কোন জাতীয় রচনা? এই গ্রন্থটি অবলম্বনে রচয়িতার কবি প্রতিভার পরিচয় দাও।
এই চারটি প্রশ্ন দিলাম, এর থেকে প্রথম দুটি প্রশ্ন তোমরা অবশ্যই ভালো করে করবে। আমরা আশা করছি তোমরা কমন পাবে। একক দুই, একক দুই আলোচনা করার আগে বলি, আমরা ইতিমধ্যে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে আমাদের স্টাডি সেন্টার হয়েছে, গত 6 মাস ধরে চলছে। একটা ব্যাচ অলরেডি পরীক্ষায় বসে গেছে, তার রেজাল্ট বেরোবে। বারাসাত, হৃদয়পুর, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বিরাটি, এই সকল অঞ্চলের মধ্যে যে সকল ছাত্রছাত্রী আছো, তোমাদের যদি মনে হয় আমাদের পাঠ নেওয়ার দরকার, তাহলে অবশ্যই আমাদের নিউ ব্যারাকপুর আসতে পারো। এভরি সানডে আমরা 11টা থেকে 4টে পর্যন্ত ক্লাস নিই। এভরি সানডে 11টা থেকে 4টে পর্যন্ত। একক দুই, এখানে তোমাদের পড়তে হবে ইংরাজি সাহিত্যের ইতিহাস। একক দুইয়ে তোমাদের প্রশ্ন আছে ইংরাজি সাহিত্যের ইতিহাস থেকে। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, শেক্সপিয়ার রচিত দুটি ট্র্যাজেডি নাটকের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই শ্রেণীর নাটক রচনায় শেক্সপিয়ারের কৃতিত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ডিকেন্সের ঔপন্যাসিক প্রতিভার মূল্যায়ন করো। বাংলা সাহিত্যে ডিকেন্সের প্রভাব বা জনপ্রিয়তা আলোচনা করো। শরৎচন্দ্রের সাথে তার তুলনা কতটা সঙ্গত সে বিষয়ে তোমার অভিমত লেখো। যে প্রশ্ন দুটো দেখে যাবে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কবি কিটস। কবি কিটসের কবি প্রতিভার পরিচয় দিয়ে তার কৃতিত্ব আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা তোমাদের দেখে যেতে হবে, এসো, স্কটের ঔপন্যাসিক প্রতিভার পরিচয় দিয়ে বাংলা উপন্যাস সাহিত্যে তার প্রভাব কতখানি তা আলোচনা করো। একক তিন, একক তিনে যাওয়ার আগে যে বিষয়টি তোমাদের বলার দরকার, অসংখ্য ছাত্রছাত্রী বিভিন্ন কলেজের, এই মুহূর্তে 17টা কলেজের ছাত্রছাত্রী আমার ইউটিউবকে ফলো করে তারা পরীক্ষায় বসে এবং তারা স্টাডি করে, আমরা জানি, এবং তারা বলেছেন, আমার কাছে তার তালিকা আছে, নির্দিষ্ট তালিকা আছে, 17টি কলেজ।
তোমরা একটা জিনিস মাঝে মাঝে ভুল করে আমাদের হোয়াটসঅ্যাপ করো, যেটি হলো স্যার প্রশ্নগুলোর উত্তর দিন। না, এইভাবে বললে কিন্তু আমি একটা প্রশ্ন উত্তর দিতে সমর্থ হব না, কারণ স্পেসিফিক তোমাদের বলতে হবে এই প্রশ্নের উত্তরটা আমাদের দরকার বা প্রশ্ন লিখে দিতে হবে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা একটা কাজ নিয়ে বসে থাকি না, একই সাথে আমাদের এই শেষের কবিতা পাঠকেন্দ্রের উচ্চ মাধ্যমিক, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক সংসদ, পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক সেকশন এবং সেই সাথে West Bengal State University, এই তিনটি সেকশন কিন্তু চলে শেষের কবিতার পাঠকেন্দ্রে। সুতরাং আমাদের ওইভাবে বলে প্রশ্ন নেওয়াটা কিন্তু আমাদের একটু কঠিন হয়ে দাঁড়ায়। স্পেসিফিক প্রশ্ন উত্তর বলবে, প্রশ্ন বলবে, আমরা চেষ্টা করব তোমার পাশে থাকার জন্যে। বিগত দিনে আমরা যেভাবে ছাত্রছাত্রীদের পাশে থেকেছি। একক 3 আমাদের পড়তে হবে হিন্দি সাহিত্যের ইতিহাস। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, হিন্দি সাহিত্যের ইতিহাসে ভারতেন্দু হরিশ্চন্দ্রের অবদান আলোচনা করো। হিন্দি সাহিত্যের ইতিহাসে ভারতেন্দু হরিশ্চন্দ্রের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, ছায়াবাদী কবি হিসেবে সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার রচনাগত বিশেষত্ব আলোচনা করো। দেখে যাবে যে প্রশ্নগুলো। হিন্দি উপন্যাস সাহিত্যে ফনীশ্বর নাথ রেণুর অবদান আলোচনা করো। এই হিন্দি সাহিত্যের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসবে, ছায়াবাদ বলতে কি বোঝো? ছায়াবাদী কবি হিসেবে মহাদেবী বর্মার প্রতিভার পরিচয় দাও। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে যাবে। হিন্দি সাহিত্যের ছোট গল্প রচনায় মুন্সী প্রেমচাঁদের কৃতিত্ব আলোচনা করো। একক 4 তোমাদের পড়তে হবে অসমিয়া সাহিত্যের ইতিহাস। এখান থেকে আমরা তিনটি প্রশ্ন দেব। আমরা তোমাকে নিশ্চিত করতে পারি এই তিনটি প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমাদের অবশ্যই আসছে। আর সেই সাথে বলে রাখি, এই যে তোমরা এই যে ভিডিওটা দেখছো, বিশেষ করে ষষ্ঠ সেমিস্টারের পুরাতন সিলেবাসের এর প্রশ্নপত্র বা সঠিক গাইডলাইন দেওয়ার মানুষ খুবই কম আছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা তোমার পাশে আছি। এইটুকু তোমাদের কাছে প্রত্যাশা করতে পারি যে আমাদের এই চ্যানেলের বিষয়টি, এই সাজেশন বিষয়টি তোমার বন্ধুদের মধ্যে বা তোমাদের যে গ্রুপগুলো আছে তার মধ্যে একটু শেয়ার করে দেবে। একক 4 অসমিয়া সাহিত্যের ইতিহাস। মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অসমিয়া নাট্য সাহিত্যে পদ্মনাথ গোসাই বড়ুয়ার কৃতিত্ব আলোচনা করো। দ্বিতীয় ইম্পর্টেন্ট কোশ্চেন, অসমিয়া কাব্য সাহিত্যে নলিনীবালা দেবী অবদান আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে যাবে যে প্রশ্নটা। অসমিয়া কাব্য সাহিত্যে হিতেশ্বর বরবরুয়ার অবদান আলোচনা করো। এই ছিল তোমাদের 40 নম্বরের প্রশ্ন, আমরা বলে দিলাম। এবার যে জায়গায় তোমরা একটু পিছিয়ে থাকো, ঠিক সেই জায়গাটা এই মুহূর্তে আমরা হাত দেব। অর্থাৎ টিকা তোমাদের লিখতে হবে 4টি। সেই টিকা 4টি কি লিখতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, কমন পাবেই পাবে। দুদাগের থেকে যে টিকা আসবে, ক মেঘদূত কাব্য অবশ্যই ভালো করে করবে, উত্তর রামচরিত মানস, হর্ষচরিত, মৃচ্ছকটিক। দেখে যাবে অভিজ্ঞান শকুন্তলম এবং গীতগোবিন্দ। গীতগোবিন্দটা আমরা প্রশ্ন বলে দিচ্ছি, এক দাগে দ্বিতীয় প্রশ্ন বলে দিচ্ছি গীতগোবিন্দ কাব্য। খ মোস্ট ইম্পর্টেন্ট প্যারাডাইস লস্ট ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে, ম্যান অ্যান্ড সুপারম্যান, এই দুটো করলে একটা পেয়ে যাবে, তবু দেখে যাবে। Ode to a Nightingale, Ode to a Nightingale, Macbeth, the Waste Land. পাশাপাশি যে টিকাটা দেখে যাবে ওয়েভারলি প্রিলিউড। তবে তোমরা প্যারাডাইস লস্ট এবং ম্যান অ্যান্ড সুপারম্যান এ দুটোর মধ্যে একটা অবশ্যই পেয়ে যাবে।
গত তোমরা করবে অতীত কি চলচ্চিত্র, কুকুর মুত্তা, গোদান, ময়লা আঁচল, দুর্লভ বন্ধু, নিহার। এর মধ্যে ময়লা আঁচলটা তোমরা অবশ্যই ভালো করে করবে এবং নিহার। এবার আর সর্বশেষ অসমিয়া সাহিত্য থেকে। অসমিয়া সাহিত্য থেকে তোমাদের একটু ডিসক্রাইব টাইপ প্রশ্ন পড়বে টিকার জন্যে। অসমিয়া কাব্য সাহিত্যে চন্দ্রধর বড়ুয়া অথবা অসমিয়া নাট্য সাহিত্যে কমলেশ্বর চলিহা বা ছোট গল্পে লক্ষ্মীনাথ ফুকন। অর্থাৎ চন্দ্রধর বড়ুয়া, নাট্য সাহিত্যে কমলেশ্বর চলিহা বা ছোট গল্পে লক্ষ্মীনাথ ফুকন। পাশাপাশি তোমাদের দেখে যেতে হবে অসমিয়া সাহিত্য থেকে টিকার জন্যে। অসমিয়া কাব্য সাহিত্যে হিতেশ্বর বরবরুয়া, নাট্য সাহিত্যে কমলাকান্ত ভট্টাচার্য এবং কথা সাহিত্যে হলিরাম ডেকা। এটা ছিল তোমাদের 2025 সালের ষষ্ঠ সেমিস্টারের বাংলা অনার্সের সাজেশান। আশা করছি বিগত দিনগুলিতে যেভাবে আমাদের প্রশ্ন তোমাদের হৃদয় স্পর্শ করে গেছে, ঠিক তেমনিভাবে 2025 সালে ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি ঘটবে, সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। তো আজকে আমরা রাখি, আগামী কোনো এক সকালে ঠিক এইভাবে তোমার হৃদয়ে স্পর্শ করার জন্যে আমরা আবার আসিব ফিরে এই বাংলার বুকে। নমস্কার।